হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আমাকে এইভাবে দেখে ভাবছো তো কোথায় যাচ্ছি? তো দেখতে থাকো কোথায় যাচ্ছি। তারপরে আমরা এখানে এসে দাঁড়িয়েছিলাম গাড়ির জন্য, গাড়ি মানে বাসের জন্য। তো বাসে উঠে পড়ার পর এই যে তোমরা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো যে আমরা কোথায় যাচ্ছি।
তো যেখানে আসার সেখানে চলে এসেছি, কিন্তু মুখ চোখের অবস্থা একদমই খারাপ। আমরা পাইলট, সরি, এরোপ্লেনে করে এসেছি, যেটা মাটিতে চলে সেই এরোপ্লেনে করে আমরা এসেছি। ওই জন্য মুখ চোখের অবস্থা এত সুন্দর। তো কোথায় এসেছি, কেন এসেছি, কী কারণে এসেছি সব পরে বলবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, দেখতে থাকো।
তো মুখটা দেখে বুঝতে পারছো, এইমাত্র ঘুম থেকে উঠেছি। কালকে রাত্রিবেলা ব্লগ আর এন্ড করা হয়নি, কারণ আমি যেখানে এসেছি, কোথায় এসেছি তো বলেই দিই কোথায় এসেছি, কিন্তু বলবো না কী কারণে এসেছি। বলছি কোথায় এসেছি। আমি এসেছি আমার দিদি বাড়ি, কিন্তু কেন সেই কারণটা আমি পরে বলবো, মানে পরের ব্লগে বলবো। কালকে রাত্রিবেলা যেহেতু অনেক গল্প করছিলাম আর আসতেও আমাদের অনেকটা দেরি হয়ে গেছিলো, ওই জন্য আর রাত্রিবেলা ব্লগটা এন্ড করিনি। এখন আজকে হচ্ছে সোমবার, আজকে সোমবার, আমরা এসেছি রবিবারে। আর যেই কারণটার জন্য এসেছি সেই কারণটা কিন্তু কালকে, মানে মঙ্গলবার। তো কাল কী আছে কি না আছে সব বলবো, তার জন্য তোমাদের আমার সব ব্লগগুলো পরপর দেখতে হবে, তো তোমরা দেখতে থাকো। সকাল হয়ে গেছে, তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে? দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে পরের ব্লগ। বাই।